আজকে আবরারের বার্থডে, 7তম বার্থডে। আবরার, তোমার আজকে কততম বার্থডে?
আপনার বার্থডে।
বলো lucky seven.
Lucky seven.
Lucky seven birthday, and the cake is happy birthday to Abrar, and this is a chocolate cake.
Chocolate cake.
And here is Cooper's chocolate cake. বলো Cooper's. Yes, very good.
Very good.
তো এটা যেহেতু ঢাকা আছে, কারণ আমাদের বাসায় দুষ্টু দুষ্টু পোলাপান আছে, এই জন্য এই যে দেখা যাচ্ছে। দেখি আপনার সরা অল্প একটু। আরে
কেক ধরার জন্য।
এই দেশে দুষ্টু। আম্মুর কোলে আরিয়ান, অর্থাৎ আরিয়ানের বড় ফুপির কোলে। আরিয়ান, তোর বড় ফুপি কই? বড় ফুপি বাসায় সবাই আছে। তো সেলিব্রেশন এই চলে আসছে বলতে বলতেই অকামের মাস্টার। রে দাঁড়া দাঁড়া দাঁড়া। এদিকে বার্থডে বড় ভাইয়ের, কিন্তু কেক কাটতে যাচ্ছে ছোট ভাই, চাকু নিয়ে রেডি। মানে আরিয়ান বার্থডে? এটা কি তোমার birthday? Your birthday gone.
Yes, birthday.
Few days ago.
Car birthday?
Your birthday gone.
Birthday.
এবং ভিডিও কলে দেখা যাচ্ছে আপু যুক্ত হয়েছে।
Birthday Aryan.
Birthday Aryan.
আপু আছে পাবনাতে।
Birthday Aryan. Birthday Aryan.
আপনার দাদু কই? তোমার দাদু ওই যে দাদু ভিডিও কলে। দাদু কই? দাদু কি?
হ্যাঁ, এবার তো অ্যাটাক করতে পারবা না।
বার্থডে আরিয়ান।
বার্থডে।
Happy birthday Aryan. আপুকে বলো, বলো আপা হ্যাপি বার্থডে আরিয়ান।
দেখা যাচ্ছে আরিয়ানের দুষ্টামি অতিরিক্ত বেড়েই চলেছে এবং সে বার্থডেটা ডিস্ট্রয় করার প্ল্যানে আছে। সবাই কিন্তু জানে সেটা এবং ভিডিও করছে সেটা। কেন তুমি এত দুষ্টামি করছো কেন? এত হাঙ্কি ভাঙ্কি কেন করছো? এবং দেখা যাচ্ছে নিনজা মোড অন। এই জন্যই why you আর দুষ্টু, why you আর দুষ্টু? তার দুষ্টামি বেড়েই চলেছে। সো আমরা কেকটা কাটি। Birthday boy, so let's cutting the cake.
হাটে বেরোচ্ছি আম্মু এখন।
সো আবরারের 7তম জন্মদিনের কেক কাটা হবে এখনই।
আসো, বসো, আব্বু চেয়ারে বসো, আব্বু চেয়ারে বসো।
আমাদের বার্থডে বয় কেক কাটবে। আবরার, আবরার উইশ করো একটা। কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abrar, happy birthday to you.
গান হচ্ছে তোমার। ধরো নাও, আম্মুকে খাওয়াও আগে, আগে আম্মুকে বলো, আম্মু নাও। এবার আব্বু আমি তোমাকে খাওয়াই। হ্যাঁ আব্বু
আমি তো আব্বুকে খাওয়াই দিই।
কামড় দাও। হ্যাঁ
বাবাকে খাওয়াই দাও।
আব্বু আমাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও। বলো বাবা খাও, ধরো নাও নাও হাত দাও।
বাবাকে খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও, আপনার বাবাকে খাওয়াই দাও, আব্বুকে দাও। হ্যাঁ এই তো
এই যে দাদু, দাদু সব দেখছে।
ওই ওই দাদু দেখছে, দাদু দেখছে, বলে দাদু আব্বু ওই দেখো দাদু, দাদু ও দাদু আমি চকলেট খাচ্ছি দেখো। টিভিটা বন্ধ করে দাও। খুবই চমৎকার
দেখা যাচ্ছে আপু ভিডিও কলে।
না আমি সব কেক খাই।
একসাথে
এদিকে আব্বু আম্মু আছে, তারপরে আছে আবিদ,
কেকটা তোমার টেস্ট। এই ইয়ে দাও, টিস্যু দাও, টিস্যু দাও,
সাজিদ লুকিয়ে লুকিয়ে মেরে দিচ্ছে চকলেট, দেখা যাচ্ছে।
টিস্যু দাও, টিস্যু দাও।
এদিকে বড় মামা আছে, সেতু আন্টি।
এই দেখো আমার আপুর মুখটা দেখো,
তুলো তুলো তুলো
ছবি পেলো। আব্বুর মুখ দাও, আব্বুর মুখে দাও একটু।
আল্লাহ, আরিয়ান, আরিয়ান ই করো তো, আরিয়ান ই করো তো, ই।
আরিয়ান বলে ই। হ্যাঁ হ্যাঁ ওরা খাবে।
আপনার তোমার বার্থডে, আপনার তোমার বার্থডে হয়ে গেল, কেমন লাগছে আপনার তোমার?
এই
কেমন আছিস?
বলো very fine, very much very much
Very fine.
ওগুলো কাটো, তুমি ওগুলো কাটো, কেকের সাইডে দাও।
good. So viewers, এই ছিল আপনার বার্থডে সেলিব্রেশন। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
খুব মজা।